প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন পৃথিবীর সবচেয়ে পাঁচটি ব্যস্ত নদী সম্পর্কে, যেখানে প্রতিদিন হাজার হাজার পণ্যবাহী জাহাজ চলাচল করে। এছাড়া প্রতিদিন কোটি কোটি টন পণ্য বিভিন্ন দেশে নিয়ে যাওয়া হয় এই নদীগুলো দিয়ে, যেগুলো আন্তর্জাতিক বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এক নম্বরে রয়েছে পানামা খাল। এটি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের সাথে সংযোগ রয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বেশি পণ্যবাহী জাহাজ চলাচল করে, আন্তর্জাতিক বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পানামা খাল দিয়ে প্রতি বছরে চোদ্দ হাজারের বেশি বাণিজ্যিক জাহাজ পার হয়। পানামা খাল এতটাই ব্যস্ত হওয়ার কারণ পণ্য পরিবহনের জন্য খুব অল্প সময়ে কম দূরত্বে ব্যবসায়ীরা পণ্য নিয়ে আসতে পারে। কারণ একটি জাহাজ যদি পুরো দক্ষিণ আমেরিকা ঘুরে যেত সময় লাগতো বিশ দিনের বেশি, কিন্তু পানামা খাল দিয়ে যেতে সময় লাগে মাত্র আট থেকে দশ ঘন্টা। তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ পানামা খাল। খালটির দৈর্ঘ্য দাঁড়ায় পশ্চিমে উপকূল থেকে পূর্বে উপকূল পর্যন্ত পঁয়ষট্টি কিলোমিটার। এই খালটি জাহাজ চলাচল করার জন্য মানুষের দ্বারা খনন করা হয় উনিশশো চার সালে। আজ থেকে একশো বিশ বছর আগে খালটি কৃত্রিমভাবে নির্মাণ করা হয়। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্যবাহী জাহাজ চলাচলের জন্য কৃত্রিম দুইটি খালের মধ্যে একটি পানামা খাল, অন্যটি সুয়েজ খাল। আজকে সুয়েজ খাল সম্পর্কেও জানতে পারবে। দুই হাজার বারো সালের মধ্যে পানামা খাল দিয়ে প্রায় আট লাখ পনেরো হাজার জাহাজ পার হয়েছে। প্রিয় দর্শক, আজকের তালিকায় দুই নম্বরে রয়েছে সুয়েজ খাল। এটি সংযোগ ভূমধ্য সাগর ও লোহিত সাগরের সাথে। বছরে প্রায় বিশ হাজার পণ্যবাহী জাহাজ চলাচল করে। এটি মিশরের উপদ্বীপে পশ্চিমে অবস্থিত একটি কৃত্রিম খাল। এটি ইউরোপকে এশিয়ার সাথে যুক্ত করেছে। খালটির দৈর্ঘ্য একশো তিরানব্বই কিলোমিটার, প্রস্থ সাতাত্তর মিটার। এটি নির্মাণ হয় আজ থেকে একশো পঁয়ষট্টি বছর আগে আঠারোশো উনষাট সালে। নির্মাণ শেষ হয় আঠারোশো উনসত্তর সালে। উত্তরে ইউরোপ থেকে দক্ষিণে এশিয়া এই দুটি মহাদেশের মধ্যে পণ্যবাহী জাহাজ চলাচলের সুয়েজ খালের মাধ্যমে খুব অল্প সময়ে কম খরচে পণ্য আমদানি এবং রপ্তানি হয়। সুয়েজ খাল নির্মাণের পর থেকে আফ্রিকা মহাদেশ ঘুরে আসতে হয় না। সুয়েজ খালে ইভার গিভেন নামের একটি বিশাল জাহাজ আটকে ছিল দুই হাজার একুশ সালে, যার ফলে পুরো বিশ্বে পণ্যের দাম বেড়ে গিয়েছিল। প্রিয় দর্শক, তিন নম্বর রয়েছে South China Sea and Singapore Strait Asia, যেটির অবস্থান চীন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়ার মাঝখানে। এটি পৃথিবীর বিশ্ব বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে পৃথিবীর প্রায় বিশ থেকে চল্লিশ পার্সেন্ট বাণিজ্যিক জাহাজ চলাচল করে। মজার বিষয় হচ্ছে সিঙ্গাপুর পোর্ট বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম পোর্ট। মানবজাতির জন্য কিছু গুরুত্বপূর্ণ পণ্য যেমন ইলেকট্রনিক্স, ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, এছাড়াও খাদ্যশস্য এই খালটি দিয়ে পরিবহন হয়।
এই খালটি যদি কোনো সময় কিছুদিনের জন্য বন্ধ থাকে তাহলে আন্তর্জাতিক বাণিজ্যে ধস নামতে পারে। প্রিয় দর্শক, চার নম্বরে রয়েছে Rotterdam port, Rhine river, Europe. এই সমুদ্র বন্দরে এখন পর্যন্ত দুই হাজার একুশ সালের দিকে আঠাশ হাজার আটশো ছিয়াত্তরটি জাহাজ পার হয়েছে। দুই হাজার একুশ সালে বার্ষিক আয় হয়েছে এখান থেকে সাতশো বাহাত্তর দশমিক সাত মিলিয়ন ইউরো। এখানে বেশিরভাগ তেল জাতীয় পণ্য আমদানি ও রপ্তানি এখান থেকে করা হয়। রেইন নদীর অবস্থান নেদারল্যান্ড ও জার্মানিতে। এই নদী দিয়ে প্রতিদিন অসংখ্য পণ্যবাহী জাহাজ পৌঁছে যায় ইউরোপের অভ্যন্তরে। বড় বড় জাহাজ করে বেশিরভাগ পণ্যগুলো পার হয়, যেমন গ্যাস, তেল, কাঁচামাল এবং শিল্পপণ্য। প্রিয় দর্শক, পাঁচ নম্বরে রয়েছে Shanghai port and and Yangtze river. এটি চীনের প্রধান নদীপথ। এটি বিশ্বের সবচেয়ে ব্যস্ত বন্দর। এটি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। এটি দিয়ে চীনের বেশিরভাগ পণ্য বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। এটি দিয়ে প্রতি বছর সাতাশি কোটি টন পণ্য পরিবহন হয় এই রুট দিয়ে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, এশিয়ার মধ্যে আমদানি রপ্তানি হয়। প্রিয় দর্শক, সবচেয়ে পাঁচটি ব্যস্ত নদী সম্পর্কে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।